নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যে কোনো গল্প সকলের মনোরঞ্জন হলেই গল্পে প্রাণ সঞ্চার হয়। আমার নিজের লেখা আজকের এই গল্পটি আপনাদের মনোপুত না হলে অনুরোধ রইল, গঠনমূলক মন্তব্যের দ্বারা ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন। গল্পটা সম্পূর্ণ কাল্পনিক এবং প্রতিটা চরিত্র নাম গল্পের খাতিরে চয়ন করা, কারুর উদ্দেশ্যে বা কারুর বিরুদ্ধে লেখা নয়। গল্পের প্রচ্ছদ কভার কপিরাইট ফ্রি সাইট থেকে সংগৃহীত। শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আশা করি আজকের গল্পটি আপনাদের সকলের মনোগ্রাহী হবে। শুরু করছি গল্প লেট নাইট ড্রাইভে। তিলোত্তমা মহানগরীর বুকে দৈনন্দিন কত রকমের ঘটনা প্রায়শই অনেকের সাথে ঘটে। ভালো মন্দ মিলিয়ে তিলোত্তমা নগরী ব্রিটিশ আমল থেকেই তার সভ্যতা ও সংস্কৃতির কৃষ্টি কোষ্ঠী পাথরে যাচাই করে নিজেকে শান্তির নগরী হিসাবে প্রমাণ করেছে। কোনো এক লেট নাইট পেশায় চাকুরিজীবী শোভনের সাথে ঘটে যাওয়া অভিজ্ঞতা সত্যি স্মরণীয়। আজকের দিনের লোভ, মোহ ও আপন স্বার্থ বোঝা মানুষ সমাজকে অন্য পথে নিয়ে চলেছে। শোভন এক প্রাইভেট বাস কোম্পানির ভালো পদে চাকরি করে। অফিসের কাজের চাপে প্রায় দিন তার বাড়ি ফিরতে দেরি হয়। শোভন এয়ারপোর্ট ১ নম্বর গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে বাস ধরবার জন্য। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরও বাসের দেখা নেই। শোভন যাবে গড়িয়া। গড়িয়া স্টেশনের কাছে ঘর ভাড়া নিয়ে থাকে, একাই থাকে। রাত প্রায় ১২টা বাজতে চলল। পকেট থেকে সিগারেট বার করে শোভন ধরিয়েছে। এমন সময় একটা কালো রঙের স্করপিও গাড়ি এসে রাস্তার বাঁদিক ঘেঁষে শোভনের পাশে এসে দাঁড়ালো। গাড়ির ব্ল্যাক উইন্ডো নামিয়ে এক প্রকার সিটি বাজিয়ে এক মাঝবয়সী ভদ্রলোক শোভনকে গাড়িতে উঠবার আমন্ত্রণ জানালেন। শোভন এক পা এগিয়ে এসে বলে, গাড়িটা গড়িয়া স্টেশনের দিকে যাবে? ভদ্রলোক হাসতে হাসতে বললেন, আপনি যেখানে যেতে চাইবেন সেখানেই যাব। শোভন জিজ্ঞেস করে, আচ্ছা ভাড়া কত নেবেন? ভদ্রলোক বললেন, আরে মশাই আপনি উঠুন না, যা দেবেন তাই নেব। শোভন মনে মনে ভাবল, লোকটা বেশ রসিক তো। গাড়ির পেছনের দরজা খুলতে গেল শোভন। ভদ্রলোক বললেন, পেছনে না, সামনে এসে বসো।
শোভন সামনের সিটে বসল। গাড়ি স্টার্ট দেওয়ার আগে ভদ্রলোক বললেন, সিট বেল্টটা পরে নাও ভাই, আর সিগারেটটা ফেলে দিলে কেন? এই নাও, ধরাও একটা, আর আমাকে প্যাকেট থেকে একটা বার করে দাও। শোভন বলে, না না দাদা ঠিক আছে, আমি খাবো না। মনে মনে শোভন ভাবছিল হয়তো কে না কে ইনি, সিগারেটের মধ্যে নেশার কিছু মেশানো থাকলেও থাকতে পারে। ভদ্রলোক বললেন, আরে বন্ধু ধরাও, অজানা অচেনা লোকের থেকে সিগারেট নিয়ে খেলে খারাপ কিছু হবে নিশ্চয়ই, এটাই ভাবছ। আচ্ছা ঠিক আছে, প্যাকেট থেকে একটা সিগারেট বার করে আমাকে দাও, আমিই খাই। শোভন বলে, হ্যাঁ নিশ্চয়ই। প্যাকেট থেকে একটা সিগারেট বের করে শোভন ভদ্রলোককে দিল, সাথে লাইটার। ভদ্রলোক ড্রাইভ করতে করতে সিগারেট ধরিয়ে হলদিরামের কাছে এসে ব্রিজে ওঠার আগেই আবার গাড়ি দাঁড় করালেন এবং শোভনকে বললেন, তুমি খেয়েছো কিছু? অনেক রাত হলো তো। শোভন মনে মনে লোকটাকে পাগল ভাবল, লোকটার খারাপ মতলব নেই তো? শোভন বলল, তা ঠিক, খিদে তো পেয়েছে, তবে এত রাতে খাবার কোথায় পাওয়া যাবে বলুন তো? ভদ্রলোক বললেন, তুমি খেতে চাইলে আমি ঠিক বন্দোবস্ত করে দেব। শোভন বলল, চলুন, যেতে যেতে যদি কোথাও কোনো দোকান খোলা দেখি তাহলে খেয়ে নেব। ভদ্রলোক বললেন, তোমার তাড়া নেই তো? শোভন বলে, না তাড়া তেমন নেই, খাবারটা খাওয়া হয়ে গেলে আর চিন্তা নেই। অফিস থেকে ফিরতে আজ অনেকটা দেরি হয়ে গেল, খাবার হয়ে গেলে রুমে গিয়ে শুধু শুয়ে পড়া। গাড়ি চালাতে চালাতে ভদ্রলোক বললেন, আমার পরিচয়টা দিয়ে নিই তোমায়, আমার নাম ডক্টর সুমিত, আর তোমার নাম? শোভন বলে, আমি শোভন। আপনি ডক্টর? তা এত রাতে কোথায় যাচ্ছেন? নিশ্চয়ই ওটি আছে। ডক্টর সুমিত বললেন, এত রাতে আমি কোথায় যাই আর কি করি তুমি একটু পরেই বুঝতে পারবে। বলেই একটা নামি রেস্তোরাঁর সামনে গাড়ি দাঁড় করালেন। ডক্টর সুমিত বললেন, চলো খেয়ে আসি। অবাক হয়ে শোভন জিজ্ঞেস করে, এখানে হোটেল কোথায়? ডক্টর সুমিত বললেন, এই তো, আসো আসো, আমার খুব খিদে পেয়েছে। শোভন মনে মনে ভাবল, এই হোটেলে ঢুকলে পকেট থেকে মোটা টাকা খসবে। দুজনে রেস্তোরাঁয় প্রবেশ করে রাতের ডিনার শেষ করল। বিলটা মেটালেন ডাক্তারবাবু। সিগারেট ধরিয়ে দুজন গাড়িতে বসল।
গাড়ি স্টার্ট করে কিছুটা এগোতেই রাস্তার কয়েকটা কুকুর ডাক্তারবাবুর গাড়ি দেখে ঘেউ ঘেউ করে রাস্তা ঘিরে ধরল। ডাক্তারবাবু গাড়ি থামালেন। গাড়ির পেছনের সিট থেকে একটা বড় কার্টুন থেকে কয়েকটা বিস্কুটের প্যাকেট বার করে বিস্কুটগুলো কুকুরগুলোকে খেতে দিলেন, সাথে কিছু মেডিসিনও খাওয়ালেন, কাউকে কাউকে আবার ইঞ্জেকশনও দিলেন। টর্চের আলো জ্বালিয়ে কয়েকটা কুকুরের গায়ে পাউডার দিলেন। কুকুরগুলো এমন আচরণ করছিল যেন ডাক্তারবাবুর সাথে ওরা পূর্ব পরিচয়ে পরিচিত। সেখান থেকে গাড়ি চলা শুরু করলো, সোজা নিউ টাউনে এসে থামলেন। ওখানেও কিছু কুকুর ঠিক একই কায়দায় ডাক্তারবাবুর গাড়ি দেখে রাস্তা ঘিরে দাঁড়ালো এবং ডাক্তারবাবু একইভাবে তাদের খাবার, ওষুধ, এমনকি বাটিতে করে মিনারেল ওয়াটারও দিলেন। গাড়ি ওখান থেকে স্টার্ট দিয়ে এগোতেই ডাক্তারবাবু বললেন, আমি রাতে কি করি বুঝলে শোভন? শোভন বলে, হ্যাঁ বুঝলাম ডাক্তারবাবু, আপনি তো মহান ও দরদি মানুষ, এমনকি আপনি পরোপকারী কাজ করছেন। ডাক্তারবাবু বললেন, মহান আর কোথায়, সামান্য চেষ্টা করি রাস্তার পশুগুলোর দেখভাল করার। বুঝলে শোভন, আমি জীবনে অনেক টাকা ইনকাম করেছি, আমার কেউ নেই, বাবা মা কেউ নেই, বিয়েও করিনি, মানে বিয়ে করার সময় পাইনি। আমি পশুপ্রেমী বলতে পারো, সেই সুবাদেই পশুদের ডাক্তার। সারা জীবন বিভিন্ন পশু হসপিটাল ও চেম্বার করে ওদের সেবা করে গেছি। এদের সেবা করতে করতে আমার বয়সটা অনেক হলো। আমার জীবনের সব সঞ্চয় আমি অনাথদের সেবায় দান করি। এখনও সারাদিন বিভিন্ন জায়গায় পশুদের জন্য চেম্বার করি আর রাতে যতটা সম্ভব ঘুরে ঘুরে এদের সেবা করি। গাড়ি সারা সল্ট লেক ও বাইপাসের ধারে অনেক জায়গায় দাঁড়ালো। ডাক্তারবাবু প্রত্যেকটা কুকুরকে খাবার ও ওষুধ দিলেন। শোভন বলল, গভীর রাতে আপনি আমাকে আমার বাড়ির সামনে ছেড়ে দিলেন। আমার বাড়ি ফিরতে দেরি হলো ঠিক, কিন্তু এক মহান মানুষের মহান কাজ চাক্ষুষ করার সুযোগ হলো। পথকুকুরগুলো আপনাকে প্রতিদিন ধন্যবাদ জ্ঞাপন করে। আমার তরফ থেকেও ধন্যবাদ রইল ডাক্তারবাবু। আপনার দীর্ঘ জীবন কামনা করি এই কারণে, যাতে আপনি এই অবোধ ও অবলা পথ পশুদের সেবা করে যান। আমরা পারি না যেটা, সেটা আপনি বিনা সংকোচে করেন। বন্ধুরা, যারা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব, আমার এই ভিডিওটার ডান পাশের নিচের দিকের কোনায় আমার ছবিসহ একটা আইকন রয়েছে, ওই আইকনের ওপর ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আবার কথা হবে গল্পের ছলে অন্য কোনো গল্পে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।